Galsi এক নম্বর ব্লকের লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের একই রাস্তা সংস্কার করতে একবার দুবার নয়, পুরোপুরি তিনবার টেন্ডার। কাজ না করিয়েই সেই টেন্ডারের টাকা একজন ঠিকাদারকে পাইয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। অথচ রাস্তার কাজ বিন্দুমাত্র হয়নি। প্রতিবাদে স্লোগান দিয়ে আন্দোলন করে প্রধানের পদত্যাগের দাবি করেছেন এলাকাবাসীরা।
ওই সব আমরা ভিডিওতে দুবার বলে এলাম, অফিসে গিয়ে বলেছি, কোনো কথা কাজ হয়নি।
তো এই রাস্তা তো দুবার টেন্ডার হয়েছে রাস্তা সারাইয়ের জন্য, তারপরেও রাস্তা হয়নি।
হ্যাঁ,
আপনাদের
রাস্তা হয়নি, আপনারা দেখলেন সবই সবই পড়ে আছে।
আপনার অভিযোগটা কি?
দুর্নীতির অভিযোগ বলতে আমরা এখন পেপার সহ দেখতে পাচ্ছি এটা পঞ্চায়েত সমিতি থেকে টেন্ডার হয়েছে, পঞ্চায়েত ওন ফান্ড থেকে টেন্ডার হয়েছে, যার কোনো মাল এই রাস্তার মধ্যে পড়ে নাই। এলাকার মানুষ চোখে দেখতে পাচ্ছে এখানে কোনো মাল পড়ে নাই, অতএব তারা তাদের পেমেন্ট তুলে নিয়ে চলে গেছে।
কবার টেন্ডার হয়েছে?
তিনবার টেন্ডার হয়েছে,
তিন একবারও কাজ হয়নি।
একবারও কাজ হয়নি।
ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ সালে বিরানব্বই হাজার একশো বাষট্টি টাকার প্রথম টেন্ডার হয়েছিল। এরপর টেন্ডার হয় এগারোই নভেম্বর দু হাজার চব্বিশে, তখন বিরানব্বই হাজার তিনশো আটচল্লিশ টাকার টেন্ডার হয়। তৃতীয়বার টেন্ডার হয় আটই জানুয়ারি দু হাজার পঁচিশে, তখন টেন্ডার হয় একান্ন হাজার আটশো উনত্রিশ টাকার। যাবতীয় অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত পঞ্চায়েত প্রধানের দাবি, ওই রাস্তা সংস্কার হয়েছে, তার জিও ট্যাগ সহ সমস্ত প্রমাণ রয়েছে। যদিও ক্যামেরার সামনে মুখ খুলতে তিনি রাজি নন। ঘটনাকে ঘিরে স্থানীয় প্রশাসনকে কটাক্ষ করেছে বিরোধীরা।
শ্বেতপত্র প্রকাশ হোক, কীভাবে টেন্ডার হয়েছে, কোন কোন কাজ হওয়া উচিত ছিল, কোন কাজ হয়েছে, কেন হয়নি, এর জন্য যে দায়ী তাকে নির্দিষ্ট করা হোক। শুধুমাত্র প্রধানের পদত্যাগ নয়, এর পিছনে আরও বড় মাথা আছে। এই টাকার ভাগ নিচে থেকে উপর পর্যন্ত যাচ্ছে। শুধুমাত্র গলসি এক নম্বর ব্লক নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা পূর্ব বর্ধমান জেলা জুড়ে এই ধরনের দুর্নীতি হচ্ছে, রাস্তার দুর্নীতি।
দেখুন, বিরোধীদের অভিযোগ ঠিক না। গলসির লোহাপুর বাজার থেকে যে রাস্তার টেন্ডার বলছে তিনবার হয়েছে, কেন হয়েছে এবং দুতরফ থেকে হয়েছে সেটা নিশ্চয়ই দেখা হবে। প্রশাসনিক যারা আধিকারিক আছে তারা খোঁজ খবর নিয়ে দেখবেন। তবে আর যাই হোক, রাস্তাটা করার জন্যই তো টেন্ডার হয়েছে। তো টেন্ডার যখন হয়েছে তখন নিশ্চয়ই কাজও হবে।
না, আমি খবর নিয়ে দেখি, আমি গলসির বিডিওর সঙ্গে যোগাযোগ করে আমি খবর নিচ্ছি কী হয়েছে, আমার জানা নেই।
পাঁচশো মিটার রাস্তা চলাচলের অযোগ্য হয়ে গেছে বলে অভিযোগ স্থানীয়দের। ফল ভুগতে হচ্ছে আশেপাশের উনিশটি গ্রামের মানুষকে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে ব্যবস্থা নেওয়ার আবেদন এলাকাবাসীর। পূর্ব বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.